আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পিছলা পিছলা
পিছলা পিছলা, আস্তে আস্তে আস্তে, খুবই খুবই হয়ে আছে, ঠিক আছে, পিছলা খুবই।
আল্লাহ মাফ করুন।
দর্শক খুবই পিছলা হয়ে আছে, তারপরে আমরা যাইতে হচ্ছে, কারণ আমাদেরকে যেতে হবে ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন যে অনেক পানি, খালপাড়ের এলাকা,
খালপার তো।
মাশাআল্লাহ।
ঠিক আছে, পানিতে একেবারে টইটুম্বুর অবস্থা।
হুম, আসতে পড়বে পড়বে।
যান যান,
হুম,
হ্যাঁ
জুতা লই আইছেন।
না না সমস্যা নাই।
আমি তো জুতা ছাড়া পারি না। হুম
এই এদেরকে ত্রাণ না দেবো তা কাকে দেবো? দর্শক দেখতে পাচ্ছেন যে এদেরকে ত্রাণ না দিলে কাদের দেবো আমরা?
হুম,
দেখেন এই ঘরটার অবস্থা একবার দেখেন। হ্যাঁ
এই ফ্যামিলির কথা বলছেন? এদিকে তো আমরা একটা আনলাম,
এই যে দর্শক, কেয়ার ফ্যামিলির সৌজন্যে আমরা এই ত্রাণটা পৌঁছে দিলাম। একেবারে চারিদিকে পানি আর পানি। তো এই যে রাখেন আপা, এই যে পানি রাখেন।
আর কোন কোনটা কইছেন?
আরেকটা নিয়ে আসো তো।
এই যে এক ফ্যামিলি তার দিছিলাম আমরা এদিকটা, এই ফ্যামিলি দেওয়ার পরে এখন আরেক ফ্যামিলি এখানে দিতে হবে। এদের অবস্থা আসলে খুবই খারাপ।
আমাকে ঘরে ভিতরে তো পানি খাটা তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
নেন, কোন ঘর কোন ঘর?
কোন ঘর এটা?
হুম,
এটা মুখ কোন দিকে? তো এখন প্রিয় দর্শক,
এই যে সামনে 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 সামনে, এই ঘর এই ঘর এই ঘর এই ঘর।
কোন ঘর? এই ঘর নাকি?
ওই ওই ফ্যামিলিরও তো অবস্থা খারাপ,
হ্যাঁ, ওই আরেকটা আরেকটা আনতে গেছে, আরেকটা আনতে গেছে।
আনতে গেছে। হ্যাঁ,
আর দুইটা আনতে গেছে।
এদিক ধরো, আমার দিকে। হ্যাঁ ওই তো,
এই তিন এই তিন ফ্যামিলি বেশি
হুম।
তো ঠিক আছে। তাহলে এর আগে এর আগে কেউ দিছে?
আপনাদেরকে কেউ দিছে?
কেউ দেন এই প্রথম
এই প্রথম দর্শক, এই প্রথম ওনাদের কাছে আমরা আসলাম। এই যে পুরো দুর্যোগ ইয়া পার হয়ে, উফ, ঠিক আছে, অনেক ইয়া পার হয়ে তারপরে এখানে আসলাম।
তখন রাইছেন
ঠিক আছে,
আপনি খুশি?
খুশি।
ইনশাল্লাহ দোয়া করেন। এটা কেয়ার ফ্যামিলি থেকে, কেয়ার ফ্যামিলি একটা সংগঠন, এই সংগঠন থেকে দেওয়া হলো। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমরা লই যাই।
আচ্ছা লই আসো, আমরা এখানে আসি। আমরা এখন আরো দুই ফ্যামিলির জন্য দিব। দেখুন অবস্থাটা, এই যে একটা ফ্যামিলি। কেউ আছেন?
এই তো এই ছেলেটা
কেউ আছেন নাকি মুরব্বী? আসসালামু আলাইকুম, মুরব্বী কেউ আছেন?
মুরব্বী
এদিকে আসেন। তো
ঘরের ভিতরে পানি।
তো এই যে ঘরের ভিতরে একটু পিছনে যাও। এই যে আপনাদের কি ঘরের ভিতরে পানি উঠছে না?
আমাদের।
অনেক পানি, অনেক পানি।
ঘরের ভিতরে তো পানি পুরা। দেখা দেখি দর্শক, দেখতে পাচ্ছেন যে এই যে ঘরের ভিতরে পানি, হ্যাঁ ঘরের ভিতরে একদম পুরা ঘরের ভিতরে দেখেন পানি একদম। হ্যাঁ কি যে একটা অবস্থা, এই যে ঘরের হাক্কা দিয়ে চলতেছে। এভাবে তো জীবন আসলে খুবই কষ্টদায়ক দেখেন দর্শক। আর এখানে রান্না হইতেছে, এই যে দেখেন রান্না হইতেছে। হ্যাঁ এই যে ঘরের ভিতরে অবস্থা দেখেন, আহ হা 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 রে, পুরা একদম অবস্থা দেখেন একদম পুরা। যাও আপনাদের ঘরের ভিতরে পানি ঢুকছে,
একটু উঁচা আছে কিন্তু ক্ষতিগ্রস্ত।
তারপরে এই যে আরেকটা ফ্যামিলির জন্য আমাদের ত্রাণ নাও, নাও, হুম নাও, ঠিক আছে।
বোতলটা হাতে নাও। কেউ কেউ দিছে? ঠিক আছে, কেউ দেয় নাই।
এর আগে কেউ দিছে প্রথম না? আহ দর্শক, কেয়ার ফ্যামিলির পক্ষ থেকে এই ত্রাণ দেওয়া হলো।
দেখ, আমাদের জন্য দোয়া করেন।
এদের কাছে কেউ আসে নাই, দেখেন ওদিক দেখাও, ওই যে এক ফ্যামিলি, ঠিক আছে, এদের কাছেও কেউ আসে নাই। হ্যাঁ তো তারপরে ওই যে আরেক ফ্যামিলি, ওই এক ফ্যামিলি, ঠিক আছে।
দিছি দিছি দিছি।
তো ইনশাল্লাহ এইখানে এখানে যারা আছে মোটামুটি এদেরকে দেয়া হইলো, হ্যাঁ এদেরকে দেয়া হইলো।
আর আছে নি? এটা আর নাই।
তো সামনে আমরা যাবো ইনশাল্লাহ আবার, আর একটু সামনে যাই, কি অবস্থা।